আমেরিকা বা মালয়েশিয়ার শততলা টাওয়ার। আকাশ চিরে বের হওয়া এমন টাওয়ারের নাম এখন bangladesh এর সাথেও লেখা থাকবে। আইকনিক নামে 142 তলার একটি টাওয়ার নির্মাণ হতে যাচ্ছে, যা হবে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ টাওয়ার। কোনো দাতা সংস্থার নয়, এর স্বপ্ন পূরণ হবে প্রবাসী একজন বাংলাদেশি টাকায়। টাওয়ারের পাশে তৈরি হবে আধুনিক ডিজাইনের স্টেডিয়াম, কনভেনশন সেন্টার। এছাড়াও থাকবে বেশ কয়েকটি স্থাপনা। এসব নির্মাণে খরচ ধরা হয়েছে প্রায় $4 বিলিয়ন বা 32,000 কোটি টাকা। সংশ্লিষ্টরা আশা করছেন ঈদের পরই এ সংক্রান্ত চুক্তি হতে পারে। আরও জানাচ্ছেন জিমি আমির।
পদ্মপাতার ছাউনির মতো চোখ জুড়ানো একটি স্থাপনা। বাইরে থেকে দেখলে মনে হবে উন্নত দেশের কোনো নান্দনিক সৃষ্টি। ভেতরেও রয়েছে ভিন্ন আঙ্গিকের উন্নত ডিজাইন। বড় লবিতে আছে এক্সিবিশনের ব্যবস্থা। কনফারেন্স হলে একসাথে বসতে পারবে ৫,০০০ মানুষ, আর একসাথে ১,৫০০ মানুষকে করা যাবে আতিথেয়তা। আছে ডাইনিং, সেমিনার, মিটিং রুম। এটি ঢাকা কনভেনশন সেন্টারের 3D নকশা। মাটি ফুঁড়ে বেয়ে ওঠা আকাশ ছোঁয়া ভবন। আইকনিক নামের ১৪২ তলার টাওয়ারটিতে থাকবে 7 star hotel, shopping mall, exhibition centre, theatre. বলা হচ্ছে নির্মাণের পর এটিই হবে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ টাওয়ার। তৈরি হবে ৫০,০০০ মানুষের ধারণ ক্ষমতার স্টেডিয়াম। এছাড়া হাসপাতাল ও নার্সিং কলেজ, সুইমিং ক্লাব ও বোট স্টেডিয়াম, গলফ ক্লাব। এসবের পাশাপাশি থাকবে আবাসিক ভবনও। পূর্বাঞ্চলের ১৯ নম্বর সেক্টরে প্রায় ৭০ একর জায়গা নির্ধারণ করা হয়েছে এসব প্রকল্পের জন্য। এখানে মোট ৯টি প্রকল্পে খরচ হতে পারে $৪ বিলিয়ন। প্রকল্পের পুরো টাকাই দিচ্ছেন যুক্তরাষ্ট্র ভিত্তিক নির্মাতা প্রতিষ্ঠান কেপিসি গ্রুপ, যার কর্ণধার বাংলাদেশি বংশোদ্ভূত কালী প্রদীপ চৌধুরী। সিলেটে জন্ম নেয়া চৌধুরী যুক্তরাষ্ট্রের নিজের পেশা ডাক্তারির পাশাপাশি গড়ে তুলেছেন নির্মাণ প্রতিষ্ঠান। বিশ্বের বিভিন্ন জায়গায় রয়েছে তার তৈরি অনেক ভবন।
আর বিশেষ করে এই ভদ্রলোক, উনি একবার bangladesh এ চেষ্টা করেছেন একটা বড় হাসপাতাল, 450 বেডের হাসপাতাল করার, ফেল হয়েছেন। আমাদের ব্যুরোক্রেটিক রেড টেপে উনি চলে যান। আমি ওনাকে তখন বলি যে দেখেন, এইবারে আপনাকে আমি যদি এইবারে না হয়, এইবারে সরকার is committed. আমাদের একটা
আমলাতান্ত্রিক জটিলতায় প্রকল্পটি নিয়ে গত ২ বছর ধরেই চলছে নানা ধরনের আলোচনা।
আমাদের তো খুব cumbersome process, anything you do এটা এত কাম্বারসাম যে মানুষ এতে আগ্রহ হারায় ফেলে। আপনার কত প্রবাসী এদেশে ইনভেস্ট করতে চায়, কিন্তু তারা কয়েকবার তিন চারবার এসে, এই লোক 34 বার এসেছে, তিন চারবার আসার পরে দে অ্যাবান্ডন ইট, কারণ আমাদের bureaucratic system is so cumbersome, কোথাও ইউজার ফ্রেন্ডলি বা এই যে যে ইনভেস্টমেন্ট ফ্রেন্ডলি সিস্টেমটা আমরা ডেভেলপ করিনি।
খুব শিগগিরই প্রকল্পের চুক্তির বিষয়ে আশাবাদী সরকার।
We are ready. আমার চেয়ারম্যান এবং আমার ইঞ্জিনিয়ারদের সাথে কথা বলছি, we are ready. উনি যখনই আমাদের পেমেন্ট করবেন নিয়ে যেতে পারেন। আমি ওনাকে সর্বাত্মক সহযোগিতা করব to do it in Purbachal.
পূর্বাচলের এই জায়গাটাতেই 142 তলা আইকনিক টাওয়ার তৈরির কথা রয়েছে। আর এই প্রকল্পটি নিয়ে আলোচনা করতে কেপিসি গ্রুপের কর্ণধার কালীপ্রতি চৌধুরী ঢাকায় এসেছেন 36 বার এবং দ্রুত কাজ শুরু করতে পাইলিং এর জন্য হেভি যন্ত্রপাতিও তিনি প্রস্তুত রেখেছেন। সংশ্লিষ্টরা বলছেন, আমলাতান্ত্রিক জটিলতাগুলো কাটিয়ে ঈদের পরই হয়তো এ সংক্রান্ত চূড়ান্ত চুক্তিটি হয়ে যাবে। Jimmy Amir, channel 24, Purbachal, Dhaka.
100 বছরও কি?